বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যেখানে তার ঘোর শত্রুরাও শোকাহত, সেখানে দীর্ঘদিন দুধ খোলা দিয়ে যে কালসাপ পুষেছিলেন ম্যাডাম খালেদা জিয়া, সেই নিমক হারামেরা আনন্দ উল্লাস করছে এবং নানা কুরুচিপূর্ণ মন্তব্য করছে। দর্শক, আপনারা জানেন গতকাল ভোর ছয়টায় আমাদের সবার প্রিয় বেগম খালেদা জিয়া এই পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তো বেগম খালেদা জিয়া যখন থেকে অসুস্থ এবং ওনার মৃত্যু পর্যন্ত একটি কুচক্রী মহল ওনাকে নানা ধরনের অপবাদমূলক পোস্ট করছে যে বেগম খালেদা জিয়া অনেক আগেই মারা গেছেন, তারেক রহমান সাহেব পঁচিশ ডিসেম্বর দেশে এসেছেন, তারেক রহমান সাহেব দেশে আসার পর ওনার মৃত্যু হয়েছে ঘোষণা করা হবে, এটা নাকি রাজনীতিতে বিএনপিকে একটি প্রভাবে ফেলবে, এরকম নানা ধরনের মিথ্যা কথা তারা ফেসবুকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। তো আসলে মূল কথা হচ্ছে যে মানুষটি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক একজন সেনাপ্রধানের স্ত্রী, একটি ঐতিহ্যবাহী একটি পরিবারের মানুষ, যে মানুষটি এই দেশ এবং এই মাটির জন্য, এই জনগণের জন্য কত নির্যাতনের শিকার হয়েছেন, কখনো দেশ ছেড়ে পালিয়ে যাননি। উনি বলেছিলেন, আমার ঠিকানা এই দেশে, আমি এখানেই মরব। এমন একজন মহান মানুষের মৃত্যুতে কীভাবে পারে এই মানুষরূপী শয়তানগুলো আনন্দ উল্লাস করতে আর নানা ধরনের মিথ্যা কথা প্রচার করতে। তো তারা তো বলেছিল যে ম্যাডাম খালেদা জিয়া অনেক আগেই মারা গেছেন, এরকম কথা শুধু আমি না, আপনারা শুনেছেন, অনেক আগেই মারা গেছেন, ওনার মৃত্যুর কথাটা গোপন রাখা হয়েছে, এটা বিএনপির একটি রাজনৈতিক কৌশল। আরে ভাই, আমি কারো নাম মেনশন করছি না, আমি আপনাদের উদ্দেশ্য করে একটি কথা বলি, যে বা যারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন বিএনপির নামে বা তারেক রহমান সাহেব, যে মানুষটির এই মুহূর্তে পৃথিবীতে তার আপন বলতে কেউ নাই, মা বাবা ভাই বোন সবাইকে উনি হারিয়েছেন, তো কোনো বোন নাই, একটিমাত্র ভাই ছিল তাকে উনি হারিয়েছেন, একমাত্র অবলম্বন মাকেও হারিয়েছেন। একজন মানুষ তার সব হারিয়েছে। এই মুহূর্তে যে একজন মানুষকে নিয়ে আপনারা এত নোংরা রাজনীতি করছেন, এই জায়গায় আপনাকে একটু ভাবুন যে তারেক রহমানের জায়গায় যদি আপনি হতেন আপনার কেমন লাগতো? যদি কোনো মানুষ এরকম আপনার মাকে নিয়ে আপনার এবং আপনাকে জড়িয়ে এরকম মিথ্যা কথা রচনা করতো, আপনার কেমন লাগতো? কিভাবে পারে একজন লোক যে আপনারা যে কথাগুলো বলছেন তা যদি সত্যি হয়ে থাকে। জনাব তারেক রহমান সাহেব পঁচিশ ডিসেম্বর দেশে এসেছেন এবং এসেই তিনি সর্বপ্রথম ওনাকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে, আপনারা জানেন ঢাকার একটি এলাকায়, তিনশো ফিট নামক একটি এলাকায়। সেখানে তিনি কি সুন্দর হাসি মুখে হাস্যোজ্জ্বল অবস্থায় উনি বক্তব্য দিয়েছেন এবং সেখান থেকে ওনার মাকে দেখতে গিয়েছেন। তারপর দেখলাম উনি বিএনপির রাজনৈতিক কার্যালয়ে গিয়েছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন।
ওনার বাবার কবর জিয়ারতে যাচ্ছেন। তো যদি বিষয়টা সত্যি হয়ে থাকতো, একজন পাথর দিলের মানুষও কি পারবে যে তার মায়ের লাশ আইসিইউতে রেখে বা ঘরে রেখে সে নির্বাচনী অনুষ্ঠানে যেতে বা এই ওনার রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে, বা এভাবে কেউ কথা বলতে পারে? কোনো পাষাণ হৃদয় ব্যক্তি পারবে? যে কোন বিবেকে আসলে আপনারা এই কথাগুলো মিথ্যা প্রচার করছেন? আপনাদের বিবেক বলতে কিছু নাই। আর যেখানে আমরা দেখলাম যে মানুষটির কারণে আজকে খালেদা জিয়ার এই পরিণতি, উনি ঘর বাড়ি ছেড়েছেন, দীর্ঘদিন কারাবরণ করেছেন, নানা ধরনের নির্যাতনের স্টিম রোলার চালিয়ে চালানো হয়েছে ওনার উপর, ওনার ছেলের উপর, ওনার পরিবারের উপর। যে <clears throat> ডাইনি শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সবাই বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছে। যাদের কারণে আজকে বেগম খালেদা জিয়ার এই অবস্থা, ঘোর শত্রু যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের কোনো লোক কিন্তু এরকম আনন্দ উল্লাস করে নাই, এরকম মিথ্যা রটনা করে নাই। কিন্তু আপনারা যারা দীর্ঘদিন বিএনপির সাথে রাজনীতি করেছেন, বিএনপি আপনাদেরকে মনে করতেও একটি সহোদর ভাই হিসেবে, কোন বিবেকে আপনারা বলুন তো ভাই এরকম মিথ্যা কথা বলতে পারলেন একজন মানুষকে নিয়ে? উনি তো স্বাভাবিক কেউ না। আর যদি স্বাভাবিক হয়ে থাকেন, উনি তো একজন মানুষ, একদম ক্ষুদ্রতম একজন মানুষের বেলায় কি এরকম কথা শোভা পায়? আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, আর যদি আপনাদের কপালে হেদায়েত না করে আল্লাহ আপনাদেরকে ধ্বংস করে দিক। এমন অসভ্য ইতর প্রাণী কোনো সভ্য সমাজে বসবাস করার কোনো অধিকার নাই। সর্বশেষ বলতে পারি, মহান রব্বুল আলামিন আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়াকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক এবং তার একমাত্র ছেলে এবং ওনার পুত্রবধূ, ওনার পরিবারে যারা আছেন সবাইকে আল্লাহ সবরে জামিল দান করার তৌফিক দান করুক। আর যারা মিথ্যা কুৎসা রটনা করছে তাদের কপালে যদি হেদায়েত থাকে আল্লাহ হেদায়েত করুক, সঠিক বোঝার সম তৌফিক দান করুক। আর যদি হেদায়েত না করে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিক। এরা আসলে বাংলাদেশের জনগণ না, এরা বাংলাদেশের এটি কলঙ্কিত জনগণ।